যদি তৃণমূল, যদি তৃণের যে ফুলটা বা পদ্ম ফুলটা যদি দুর্গন্ধযুক্ত হয়, তাকে পরিষ্কার পরিচ্ছন্ন করার দায়িত্ব কিন্তু একজন পূজারীর অবশ্যই আছে, নেই কি? একজন পূজারী যেমন শুধু ভগবানের মন্দিরে পূজা আদি করেন এবং ফুল পুষ্প আদি অর্পণ করেন, কিন্তু তিনি পরিচ্ছন্নও করেন, যেটা নষ্ট হয়ে গেছে সেটা উপড়ে ফেলেন, আবার যেটা সুন্দর আছে সেটাকে আবার অর্পণ করেন। সুতরাং আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে একজন ধর্মীয় ব্যক্তিকে সম্পূর্ণরূপে রাজনৈতিক হয়ে ওঠাটাই আমি ব্যক্তির দৃষ্টিকোণ থেকে মনে করি উচিত। অ্যারিস্টটল বলছেন মানুষ স্বভাবতই রাজনৈতিক প্রাণী। আরও একটা জায়গায় বলছেন যিনি সমাজে বাস করেন না তিনি দেবতা না হয় পশু, ফেরেশতা না হয় পশু। দেখুন, অনেকে ভাবছেন আমি রাজনৈতিক প্রেক্ষাপটে অনেক আলোচনা রাখি, আমি রাজনীতি করছি, সন্ন্যাসের জায়গায় দাঁড়িয়েও ধর্মের মঞ্চে দাঁড়িয়েও আমি রাজনৈতিক প্রসঙ্গত নিয়ে আলোচনা করি না। আমি কখনো রাজনৈতিক ব্যক্তিবিশেষের প্রসঙ্গ নিয়ে আলোচনা করি না বা পক্ষপাতিত্ব করি না। তবে অ্যারিস্টটলের পরিভাষায় মানুষ মাত্রই কি রাজনৈতিক একটা প্রাণী। তো এই যে রাজনৈতিক প্রাণী, কোন প্রসঙ্গত এই ব্যাখ্যাটা করা হয়েছে, এটা কিন্তু অত্যন্ত গভীর তাৎপর্যের বিষয়। যদি রাজনৈতিক জীবনে মনুষ্যের সংমিশ্রণ না থাকে তাহলে রাজনীতি কিসের উপরে দাঁড়িয়ে থাকবে? সুতরাং মনুষ্যকে কেন্দ্রায়িত করেই রাজনীতি, আর সেই সূত্রে মানুষ মাত্রই রাজনৈতিক। আর এই রাজনৈতিক জীবনে একটা সমাজ জীবন তৈরি হয়, আর এই সমাজ জীবনকে তৈরি করে আবার রাজনৈতিকতার সংমিশ্রণ একে অপরের পরিপূরক। সুতরাং এই যে সামাজিক জীবন, মানবিক জীবন এবং রাজনৈতিক জীবন, সেটা সমাজকে কেন্দ্রায়িত করেই গড়ে উঠেছে। তাই সমাজে যদি কেউ বসবাস না করে তাহলে হয় সে দেবতা হবে, না হলে পশু হবে। পশু সাধারণত মনুষ্য সমাজ জীবনে বাস করেন না, কিন্তু আবার করেন, কারণ আস্তে আস্তে তারা গৃহপালিত হয়ে উঠেছেন। তারাও এখন খানিকটা সামাজিক, মানুষের মতো রীতি রেওয়াজ অনেকটা তারা মেনটেন্যান্স করেন, কিন্তু তাদের স্বভাবজাত যে ধর্ম সেটা মনুষ্যের মতো নয়। তাদের স্বভাবজাত যে ধর্ম সেটা হচ্ছে আহার, নিদ্রা, মৈথুন। খাচ্ছেন, ঘুমোচ্ছেন আর মৈথুন করছেন, মানে সেক্সুয়াল অ্যাডিক্টেড হচ্ছেন, অর্থাৎ যৌন রমণ করছেন। মানুষের ক্ষেত্রে এই মনুষ্য জীবনে আহার আছে, নিদ্রা আছে, মৈথুন আছে। এক্সট্রা অর্ডিনারি কী আছে? এই এক্সট্রা অর্ডিনারি অতিরিক্ত একটি বিষয়, সেটা হচ্ছে তাদের বিবেকবোধ, কনসায়েন্স, যেটাকে হাইপোথ্যালামাস বলে, অর্থাৎ বিবেক। শ্রীমদ্ ভাগবত গীতার পরিভাষাতে বিবেক বলা হয়েছে।
এই জন্যে সামাজিক প্রেক্ষাপট, রাজনৈতিক প্রেক্ষাপট, মানবিক প্রেক্ষাপট, এর ভেতরে উন্নত যে স্থান, সেই উন্নত স্থান হচ্ছে ধর্মীয় দৃষ্টিকোণ। ধর্ম তার সাথে সম্পৃক্ত। কি করে ধর্ম সম্পৃক্ত? মনুষ্য জীবন রাজনৈতিক জীবনের সাথে যদি সম্পৃক্ত থাকে, তাহলে মনুষ্যের মস্তিষ্কের অন্তরালে, মস্তিষ্কের অন্তরে, মস্তিষ্কের গভীরে কিন্তু সেখানে লুক্কায়িত রয়েছে, সেটার নাম হাইপোথ্যালামাস। আপনি আমি কি এটা অস্বীকার করতে পারবো? মেডিকেল সায়েন্স কি অস্বীকার করতে পারবে? বিজ্ঞান এবং ধর্মীয় দৃষ্টিকোণ কি অস্বীকার করতে পারবে? যেটা শ্রীমদ্ ভাগবত গীতাতে বিবেক বলা হয়েছে, সেটা মেডিকেল সায়েন্সে বলা হয়েছে কনসায়েন্স হাইপোথ্যালামাস। যেটা পশুদের মস্তিষ্কে রয়েছে থ্যালামাস। এই জন্য ওদের ভেতরে সামান্য মানবিক স্তর অর্থাৎ মননশীলতা কাজ করে, কিন্তু পূর্ণ মাত্রায় না। মানুষের ক্ষেত্রে এই বিবেক পূর্ণ মননশীলতা কাজ করতে পারে, এই জন্য তাদের বিবর্তন আছে, এই জন্য তারা সমাজ জীবনে বাস করে এবং রাজনৈতিক জীবনের সাথে সম্পৃক্ত হয়। রাজনৈতিক রাজনীতি এমন একটা উচ্চ স্থানের নীতি, যে নীতিকে কেন্দ্রায়িত করে সমাজ পরিচালিত হয় এবং রাজা তা পরিচালনা করেন, এবং সেই রাজা যে নীতিকে প্রতিষ্ঠা করেন সেই নীতি একটা নীতির উপরে থাকে, যেটাকে দাঁড়িপাল্লা বলা হয়, মাঝখানে যে অবস্থাটা, এই ব্যালেন্সের উপরে রাখে যে রাজা, তিনি উৎকৃষ্ট একজন রাজা হন। যেমন রামচন্দ্রের সময় শ্রী রামচন্দ্র রাজা ছিলেন উৎকৃষ্ট, সেখানে নীতির পরিমাপকাঠিতে যিনি প্রেরক ছিলেন এবং প্রকৃত ধর্মনীতিতে সম্পৃক্ত ছিলেন, যেখান থেকে ধর্মের উদ্দীপনা তৈরি হয়েছে, যেখান থেকে রাজনৈতিক উদ্দীপনা তৈরি হয়েছে এবং যেখানে নীতি একটা ব্যালেন্সের ভেতরে এসছে, সেটা কিন্তু বশিষ্ঠ আচার্য বা বিশ্বামিত্র। রাজা দশরথ এটাকে অস্বীকার করতে পারবেন না। সুতরাং আরও পরবর্তীকালে যদি আমরা মহাভারতীয় যুগে দেখি, সেখানে পরীক্ষিত মহারাজ এসছেন। এই পরীক্ষিত মহারাজ তিনি কিন্তু ধর্মীয় দৃষ্টিকোণ থেকে রাজনীতি করেছেন। সেখানে ধর্মকে কেন্দ্রায়িত করে তিনি প্রতিষ্ঠা করার চেষ্টা করেছেন রাজ্যের শাসন, প্রজা শাসন, প্রজা পালন তথা এক কথায় উৎকৃষ্ট রাজনীতি, যেটা কমপ্লিট ব্যালেন্সের নীতিতে দাঁড়িয়ে আছে, এটাকে রাজনীতি বলা হয়। সেখানে আধ্যাত্মিকতার সঙ্গে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে যারা সম্পৃক্ত, তাদের যে এই রাজনৈতিক প্রেক্ষাপটের সাথে সম্পর্ক নেই এটা বলা যাবে না। সেই সূত্রে অবশ্যই আমি রাজনীতি করি, কিন্তু ধর্মীয় মেরুকরণ দৃষ্টিকোণ থেকে আমরা রাজনীতি করি, যেটা হচ্ছে নীতির একটা মেইন ব্যালেন্সে, যেটা তীরস্থ অর্থাৎ তীর অবস্থায় রয়েছে, যেখানে জল এবং স্থলভাগ স্পর্শ করেছে। আপনি বলতে পারবেন না এটা কমপ্লিটলি জলস্থান, কমপ্লিটলি এটা বলতে পারবেন না স্থল স্থান, এটা আপনি বলতে পারবেন না। এটা হচ্ছে সেই স্থান যেটা হচ্ছে ডট, যেখানে তীর বলা হয়। এই তীরস্থানে সাধু সন্তরা অবস্থান করে জলের সাথে সম্পর্ক বজায় রেখেছেন, আর স্থলভাগ অর্থাৎ উপরের ডাঙ্গার সঙ্গে সম্পর্ক বজায় রেখেছেন। এই জায়গাটার সঙ্গে না এদিকে না ওদিকে এই ব্যালেন্সে রাখেন, এটার নামকে বলা হয় ধর্মনীতি, উৎকৃষ্ট আধ্যাত্মিক তত্ত্ব। এটাকে বলা হয় হচ্ছে বিয়ন্ড অল this, না সুখ না দুঃখ।
না শুধু সামাজিক, না রাজনৈতিক, না শুধু ধর্মীয় দৃষ্টিকোণ। এখানে সব কিছুকে ব্যালেন্সে রেখে যে ধর্ম প্রতিষ্ঠা হয় সেটাই কিন্তু সত্যিকারের আধ্যাত্মিক তত্ত্ব। এই আধ্যাত্মিক তত্ত্বের সাথে যারা সম্পৃক্ত তারা কিন্তু রাজনৈতিক জীবনের সাথে সম্পৃক্ত। সেই সূত্রে আমি হয়তো ব্যক্তি দৃষ্টিকোণ থেকে BJP করি না কি TMC করি না, কোনো কিছুই করি না, কিন্তু আমি সবার সাথে সম্পৃক্ত রয়েছি কিসের মাধ্যম দিয়ে? আদর্শের নিক্তিকতার মাধ্যম দিয়ে। যেখানে আদর্শ নামক কোনো নিক্তি রয়েছে, যদি সেটা তৃণমূলের ভেতরে পাওয়া যায়, সেটা পদ্ম ফুলের ভেতরে পাওয়া যায়, তাহলে সেই সুগন্ধ তো আমি নেবই এবং তার সাথে সম্পৃক্ত হব এবং তা আমাকে গ্রহণ করতে হবে। যদি তৃণমূল, যদি তৃণের যে ফুলটা বা পদ্ম ফুলটা যদি দুর্গন্ধযুক্ত হয়, তাকে পরিষ্কার পরিচ্ছন্ন করার দায়িত্ব কিন্তু একজন পূজারীর অবশ্যই আছে, নেই কি? একজন পূজারী যেমন শুধু ভগবানের মন্দিরে পূজা আদি করেন এবং ফুল পুষ্প আদি অর্পণ করেন, কিন্তু তিনি পরিচ্ছন্নও করেন, যেটা নষ্ট হয়ে গেছে সেটা উপড়ে ফেলেন, আবার যেটা সুন্দর আছে সেটাকে আবার অর্পণ করেন। সুতরাং আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে একজন ধর্মীয় ব্যক্তিকে সম্পূর্ণরূপে রাজনৈতিক হয়ে ওঠাটাই আমি ব্যক্তির দৃষ্টিকোণ থেকে মনে করি উচিত। কারণ শঙ্করাচার্যের যে পুরী পীঠাধীশ যে নিশ্চলানন্দ সরস্বতী মহারাজ, তার গুরু মহারাজ যিনি ছিলেন শ্রী মহাত্মা মহাত্মা সিদ্ধ মহাপুরুষ করপাত্রীজি মহারাজ, তার রাজনৈতিক জীবনে ধর্মীয় হিন্দু সনাতনীদের প্রেক্ষাপট থেকে তিনি যে আন্দোলন করেছিলেন তা অনস্বীকার্য এবং তা কেউ অস্বীকার করতে পারবে না। এরকম ব্যক্তিগত জীবনে থেকে শুরু করে আমাদের প্রাচীনকাল অষ্টাদশ শতাব্দীর কথা, তাছাড়া ভারত স্বাধীনতার সময় ঋষি অরবিন্দ থেকে শুরু করে যে সমস্ত বড় বড় মহাত্মারা ছিলেন, নেতাজি থেকে শুরু করে যারা ছিলেন, তারা কি কেউ আধ্যাত্মিক ছিলেন না? ছিলেন। সিস্টার নিবেদিতা কিভাবে তার যে ব্যক্তি জীবনের এই স্বাধীনতা আন্দোলনের সাথে সম্পৃক্ত বড় বড় মুক্তিযোদ্ধাদের, বড় বড় ব্যক্তিত্বদেরকে তিনি আশ্রয় দিয়েছেন, সাশ্রয় দিয়েছেন, কিভাবে তাদের সাথে সম্পৃক্ত থেকেছেন কল্পনার অতীত তার সিস্টার নিবেদিতার যে অবদান। সুতরাং একজন আধ্যাত্মিক ব্যক্তি যে শুধুই আধ্যাত্মিক এইভাবে ঘর কুনো করে নিজেকে মন্দিরের ভেতরে চার দেয়ালের ভেতরে শুধু আটকে রেখে দেবেন, শুধু ওই ফটো, ওই শুধু পাথর বিগ্রহ, ওই ফুল জল তেল পাতা, আর কিছুই বলা যাবে না, বাবা এটা সঠিক খাতা নয়, মাথা ঠিক নেই, মাথা ঠিক না রেখে এই কথাগুলো বলা হচ্ছে। সেই জন্যে যেখানে আদর্শ আছে, আদর্শ নামক প্রকৃত পবিত্র পুষ্প আছে, সেই আদর্শ নিক্তিতে ফেলে প্রকাশ্যে জনসমক্ষে তা ঘোষণা করার দায়িত্ব একজন আধ্যাত্মিক মানুষের, একজন সাধু সন্ত সন্ন্যাসীদের অবশ্যই কর্তব্য ভেতরে পড়ে বলে আমি মনে করি। আর যদি কোনো দুর্গন্ধ থাকে সেটা সাফাই করবার দায়িত্ব, যেমন একটা কাকের, সামান্য একটা ছোট্ট প্রাণী কাক, তারও সেই ভূমিকাটা অধিকারটা দেওয়া আছে, তেমনি শুধু একজন সাধারণ রাজনৈতিক ব্যক্তির নয়, একজন ধর্মীয় দৃষ্টিকোণ থেকে একজন যে ধর্মীয় ব্যক্তি, একজন সন্ন্যাসী, একজন সাধু, একজন স্বামীজি, একজন মহারাজ, তারও দায়িত্ব রয়েছেন এই সমাজের অপরিষ্কার জিনিসটাকে পরিষ্কার করবার। এই জন্যই তো আধ্যাত্মিকতা, এই জন্য তো ধর্মীয় দৃষ্টিকোণ, এই জন্য ধর্মকে কেন্দ্রায়িত করে ধর্মের উপরে প্রতিষ্ঠিত থাকে প্রকৃত রাজনৈতিক নীতি দাঁড়িপাল্লা।
বিচার ব্যবস্থা যদি আমরা জাস্টিস, আমরা যদি ন্যায় বিচারকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো সেই ন্যায় বিচারের ভেতরে শব্দটি উল্লেখ করা আছে, ন্যায় শব্দটা। ন্যায় কোত্থেকে এসছে? ধর্ম থেকে এসছে। যেখানে ন্যায় সেখানে ধর্ম, যেখানে ধর্ম সেখানে ন্যায় প্রতিষ্ঠিত হয়, সেখানেই থাকে এই ন্যায় পবিত্রতা। সুতরাং এই ন্যায়ের বিচার, প্রকৃত ধর্মকে নিয়েই বিচার, অর্থাৎ যেখানে প্রকৃত মানবিক মূল্যবোধ, যেখানে প্রকৃত আমাদের সেন্টিমেন্টাল যে জায়গাটা অতি উন্নত স্তরে নিয়ে যাওয়ার কথা পশুবৃত্তি থেকে মানবিক বৃত্তিতে, আমরা পাশবিক থেকে হয়ে উঠবো আস্তে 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 মানবিক। কিন্তু মানবিক যদি পাশবিক হয়ে যায় তাহলে সেখানে শুধুই রাজনৈতিক এবং ধর্মীয় দৃষ্টিকোণের পার্থক্য কোথায়? সুতরাং রাজনৈতিক সঙ্গে, সমাজ জীবনের সঙ্গে, মানবিক জীবনের সঙ্গে ধর্মের সম্পৃক্ততা রয়েছে এবং ধর্মীয় জীবনের সম্পৃক্ততা রয়েছে এবং ধার্মিকের সম্পৃক্ততা রয়েছে এবং স্বামীজি সাধু সন্তদের সম্পৃক্ততা রয়েছে। কারণ যুগে যুগে তারা এই গণ আন্দোলন তুলে ধরেছিলেন সত্যকে প্রতিষ্ঠা করবার জন্যে, ন্যায়ের জন্যে। গৌড় অঞ্চলে চৈতন্যদেবের কথা কেউ অস্বীকার করতে পারবে না, তার বিখ্যাত আন্দোলন সাম্যতার জন্যে। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ সারদা মায়ের যে অবদান, সিস্টার নিবেদিতার যে অবদান, কেউ তা অস্বীকার করতে পারবে না। স্বামী বিবেকানন্দের যে ধর্মকে কেন্দ্রায়িত করে রাষ্ট্রীয় পর্যায় থেকে শুরু করে আন্তর্জাতিক পর্যায়ে তার যে ভূমিকা, সেখানে তিনি কি করেছিলেন? আধ্যাত্মিক প্রসঙ্গ শুধু নয়, সেখানে রাজনৈতিক প্রসঙ্গ ছিল। এগুলো ভালো করে পড়াশোনা করুন, তখন জানতে পারবেন। কিন্তু মনে রাখার বিষয়, যদি কোনো ধার্মিক ব্যক্তি, যদি কোনো আধ্যাত্মিক ব্যক্তি শুধুই রাজনৈতিক হয়ে ওঠেন তাহলে কিন্তু সেখানে কিন্তু ভ্রষ্টাচার এসে যায়। এই জন্যে নিরপেক্ষ নিরপেক্ষ ব্যালেন্সের কথা বলেছি, যেটা নিক্তির কথা বলেছি। সাধু সন্ত স্বামীজি মহারাজদেরকে রাজনৈতিক হোক, সামাজিক হোক, আধ্যাত্মিক হোক, ওই নিক্তি তীরস্থ তীরের ভেতরে, তীর্থের ভেতরে থাকতে হবে। যিনি তীরস্থ থাকেন তিনি তীর্থে থাকেন, একমাত্র সেই তীর্থ স্বামী হয়। এই জন্য একজন স্বামীজি মহারাজ অবশ্যই তীর্থস্থ হন, তীর্থে থাকেন, তীরে থাকেন, তিনি ব্যালেন্সে থাকেন, ভালো মন্দের অনেক ঊর্ধ্বে থাকেন। তিনি পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য একটা দাঁড়িপাল্লার মাঝখান পয়েন্টে বসে আছেন। তিনি এই ন্যায় বিচারটা করবার অধিকারী এবং কর্তব্য রয়েছে বলে আমি মনে করি তার।